আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমি কোথায় এসেছি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি এসেছি হচ্ছে গিয়ে Haji Hossain plaza, staff quarter, ডেমরার দ্বিতীয় তলায় কসমেটিক্স ওয়ার্ল্ডে। তো আমাদের সাথে আছেন রুবেল ভাইয়া। রুবেল ভাইয়া এই প্রোডাক্টগুলোর প্রাইস এন্ড ডিটেল বলে দেবেন। কেমন আছেন রুবেল ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে নিয়ে আসলাম আপুদের জন্য সিগারেট পার্সের জন্য কিছু ক্রিম। এগুলো সব বেস্টের ক্রিম, এগুলো আপনার বেস্টের কাজের জন্য আর কি। এখানে মাইনাস প্লাস স্ট্রং এর জন্য এগুলো ক্রিম। এখানে বিভিন্ন দেশের আছে, এখানে কোরিয়ান আছে, থাইল্যান্ডের আছে, তারপরে আপনার ইন্ডিয়ান আছে। এখানে ক্রিমের বদলে বায়ো সিরামও আছে, বায়ো সিরাম, বায়ো অ্যাক্টিভ, এটাও থাইল্যান্ডের প্রোডাক্ট। তো এটা দিয়ে শুরু করতেছি এখন। এটা হচ্ছে আপনার বায়ো সিরাম, ঠিক আছে? এটা হলো বায়ো সিরাম। এটা আপনার কিন্তু সব ফল ফুডের ইয়া দিয়ে তৈরি, এটা সিরাম টাইপের। তো এটা আপনার থাইল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে? এটা একটা মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট। ml হচ্ছে 60 ml এর একটা প্রোডাক্ট, 60 ml একটা প্রোডাক্ট।
60 ml product.
এটা আপনার বেসটাকে বড় করবে, স্ট্রং করবে, সাথে বড় স্ট্রং করবে। আর এটা কোর্স হচ্ছে দুইটা কোর্স কমপ্লিট করতে হয়, দুইটা কমপ্লিট করতে হয়।
দুইটা কোর্স কমপ্লিট।
এটা আপনার দেওয়ার মানে ব্যবহারের নিয়মটা এখানে দেওয়া আছে, যারা না বুঝবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারা ওই ইয়াতে যোগাযোগ করে ব্যবহারের নিয়মটা জেনে নেবেন। তো আমি প্রাইসও বলে দিতেছি একসাথে। তো এটার প্রাইস পড়তেছে, বর্তমান প্রাইস হলো 1350 টাকা সিঙ্গেল প্রাইস।
1350।
এটা দুইটা ইউজ করতে হয়, এটা একটা কোর্স কমপ্লিট করার জন্য দুইটা ইউজ করতে হয়।
জি।
তো এটা পড়তেছে। তারপর হচ্ছে আপনার মেডিসিন ফর্মুলা আপনার ইয়ার, এটা এসএন বিউটির দুবাইয়ের, হ্যাঁ মেডিকেল Formula দুবাইয়ের এটা প্রোডাক্টটা।
SNB medical formula Dubai.
এটা আপনার হলো বড় হবে এবং ফর্সা হবে, দুটা কাজ একসাথে করবে। বড় হবে, ফর্সা হবে, আবার সামান্য স্ট্রং হবে। একবারে যে ফুল স্ট্রং সেটা না, সামান্য স্ট্রং হবে, মানে দুইটার কাজ তিনটা কাজ করবে একসাথে, এটা এক কথায়।
জি।
তো এটার প্রাইস পড়তেছে আপনার 750 টাকা করে। এটা এরকম তিনটা কোর্স কমপ্লিট করতে হবে।
750 টাকা। হুম হুম
অনেকে বলে যে ভাই আমি একটা ইউজ করছি ফলাফল পাচ্ছি না। আপু সব স্কিনে সব তাড়াতাড়ি ফলাফল হয় না, কেউ একটাতে বোঝা যায়, কেউ দুটাতে বোঝা যায়, কেউ তিনটাও লাগে।
হুম
কিন্তু এটা একটা কোর্স কমপ্লিট করতে তিনটা ইউজ করতে হবে।
জি।
তো এটা সিঙ্গেল প্রাইস পড়তেছে আপনার 750 টাকা। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ইন লাইফ, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট ইন লাইফ। এটা হচ্ছে আপনার ন্যাচারাল বেস্ট। এটা হলো বড় করার ক্রিমটা, হ্যাঁ এটা হলো বড় করার জন্য, এটা বড় আর এটা হলো ছোট, দুইটা এখানে আছে, ছোট এবং স্ট্রং হবে, ঠিক আছে? ছোট এবং স্ট্রং হবে এটা, আর এটা শুধু বড় হবে।
হুম হুম
তো এটার প্রাইস পড়তেছে আপনার 1050 করে। এটাও আপনার তিনটা ইউজ করা লাগবে, এটা তিনটা একটা কোর্স, তিনটা একটা কোর্স, এটা 1050 করে সিঙ্গেলটা।
1050। তিনটা ইউজ করবেন সিঙ্গেলটা।
হ্যাঁ এটা তিনটা একটা কোর্স। সেম হলো এটা হবে ছোট এবং স্ট্রং, এটা ছোট এবং স্ট্রং হবে।
হুম হুম
এটার প্রাইস সেম, এটার প্রাইসও সেম, এই দুটোটা সেম প্রাইসেরই, শুধু ছোট এবং বড় করার জন্য।
এটা প্রাইস কত? আচ্ছা,
এটাও 1050 টাকা, এটাও তিনটা কোর্স কমপ্লিট করতে হবে। তারপরে হচ্ছে বায়ো অ্যাক্টিভ, এটা হলো একটা থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা প্রচুর ভাইরাল প্রোডাক্ট।
বায়োঅ্যাক্টিভ
এই দুটা হলো প্রচুর ভাইরাল। এটা হলো গিয়ে দুইটা কাজ একসাথে করে, একটা হলো আপনার ছোট এবং স্ট্রং একসাথে কাজ করে, এটা হলো ছোট এবং স্ট্রং করার জন্য। এটার প্রাইস পড়তেছে আপনার 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা।
এটা দুই থেকে দুইটা ইউজ হয়ে দুইটাই এনাফ, এটার জন্য দুইটাই এনাফ, এটা দুইটাই কোর্স কমপ্লিট করতে হয়। আর এটা হলো গিয়ে আপনার বড় এবং স্ট্রং, ঠিক আছে, এটা হলো বড় এবং স্ট্রং। আর এগুলো সবই যারা অনেকে বলে যে ভাই আমি নিছি, ব্যবহার করছি, কোনো কাজ হচ্ছে না, আপনারা বলছেন যে আমি দুইটা নিতে দুইটাই নিছি, কাজ হচ্ছে না। তারপর এটার ব্যবহারের নিয়ম আছে, এটা শুধু মাখলেই হবে না, এটা ব্যবহারের নিয়ম আছে। যারা ব্যবহারের নিয়ম না জানেন তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর এটার প্রাইস পড়ছে সেম প্রাইস 1050 টাকা করে। এটা দুইটা ইউজ করা যাবে, দুইটা ইউজ করা লাগবে, কোর্স কমপ্লিট করতে দুইটা ইউজ করা লাগবে।
আচ্ছা,
আরেকটা হচ্ছে নতুন একবারে ভাইরাল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার কোরিয়ান একটা প্রোডাক্ট, কোরিয়ান একটা প্রোডাক্ট, এই যে দেখেন লেখা আছে কোরিয়ান একটা প্রোডাক্ট, এটা একটা আমদানি করার প্রোডাক্ট। আপনার প্লাস, এটা বড় করার জন্য, এটা হলো আপনার মাইনাস করার জন্য, এটা প্লাস এবং এটা স্ট্রং, এটা হলো স্ট্রং। তিনটা কাজ একসাথে, মানে তিনটা কাজ তিনটার মধ্যে হবে, এটা মাইনাস, এটা প্লাস এবং এটা স্ট্রং। এটা আপনার দুইটা কোর্স কমপ্লিট করতে হবে। যদি আপনি প্লাসটা নিতে চান, প্লাস এরকম দুইটা ইউজ করতে হবে।
হুম হুম
এটা প্রাইস পড়তেছে আপনার 1650 টাকা করে। এটা কিন্তু আমদানিকারক, ঠিক আছে, এটা ডাইরেক্ট কোরিয়ান, এটা আমদানিকারক লেখাই আছে এখানে, আমদানিকারক, এটা কোরিয়ান।
জি,
এই সেম প্রাইস আপনার মাইনাসেও সেম প্রাইস পড়তেছে, মাইনাসে আপনার সেম প্রাইস, এই যে আপনার 1650 টাকা করে, এটাও দুইটা করে ইউজ করতে হবে, ঠিক আছে। তারপরে আছে স্ট্রং, তারপর হচ্ছে যে স্ট্রং, স্ট্রং, ঠিক আছে, 125 ml এর প্রোডাক্টটা, হ্যাঁ, এটাও দুইটা, হ্যাঁ 125 ml Derma house.
125 ml
এটা হলো গিয়ে আপনার স্ট্রং করার জন্য, এটাও দুইটা ইউজ করতে হবে।
দুইটা ইউজ করতে হবে।
হ্যাঁ, এটা মেন কথা হলো যারা ব্যবহার করতে না জানেন বা ব্যবহার করতে না বুঝেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ব্যবহারের নিয়মটা জেনে নেবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার কোকো বাটার ফর্মুলা, এটা ইউএস এর একটা প্রোডাক্ট, ইউএস এর একটা প্রোডাক্ট, এই যে দেখেন এখানে, হ্যাঁ ইউএস এর একটা প্রোডাক্ট, এই যে ইউএস এর একটা প্রোডাক্ট, এটা আপনার দুইটা ইউজ করতে হবে, ঠিক আছে, এটা দুইটা ইউজ করতে হবে।
কোকো বাটার, জি, পারমালসের
এটার প্রাইস পড়তেছে আপনার, 1750 টাকা।
1750 টাকা।
একটার সিঙ্গেল প্রাইসের দাম হচ্ছে 1750 টাকা, এটা দুইটা ইউজ করতে হবে।
হুম হুম আচ্ছা,
তারপরে আছে আপনি ইসমি, এটা হলো থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা আপনার স্ট্রং এবং বড় হবে, দুইটা কাজ, ও সরি এটার কাজটা বলি না, এটাও স্ট্রং প্লাস বড় হবে, দুইটা কাজ একসাথে।
জি,
আর এটাও সেম, দুটার কাজ একসাথে বড় এবং স্ট্রং হবে। এটা আপনার দুইটাই কমপ্লিট করতে হয়। এটার প্রাইস পড়তে আছে আপনার 1550 টাকা করে, 1550 টাকা করে।
1550 টাকা করে
এটা স্মি ব্র্যান্ডের। তারপর হচ্ছে আপনার চায়না একটা, এটা আপনার প্লাস করবে, ঠিক আছে, এটা প্লাস করবে।
প্লাস
এটার প্রাইস পড়তেছে আপনার 850 টাকা করে। এটা তিনটা ইউজ করতে হবে, এটা তিনটা ইউজ করতে হবে।
তিনটা ইউজ করতে হবে।
এটা পড়তেছে 850 টাকা করে সিঙ্গেল প্রাইস। তারপর হচ্ছে বাই আপনার অলিভা প্লাস, এটা তো আপনার মানে যারা ব্যবহার করছেন বা বেস্ট ক্রিমের সম্বন্ধে জানেন, এটা হলো পপুলার একটা বেস্ট ক্রিম। এখানে তিনটা কাজ হয়, একটা মাইনাস, একটা প্লাস, একটা স্ট্রং, তিনটা কাজ এখানে, মাইনাস, স্ট্রং, প্লাস। এটা হলো প্লাস, এটা হলো মাইনাস, এটা হলো সরি, এটা হলো স্ট্রং, এটা হলো মাইনাস, এটা হলো প্লাস, চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে। তো এগুলা তিনটা করে ইউজ করতে হয়, একটা কোচ যার যেটা লাগবে তিনটা ইউজ করতে হবে। এটার প্রাইস পড়তেছে আপনার 750 টাকা করে। হ্যাঁ, যেটাই নেবেন, এটাও 750, এটাও 750, এটাও 750, কিন্তু যে যেটা নেবেন তিনটা ইউজ করতে হবে, একসাথে তিনটা ইউজ করতে হবে।
750 টাকা তিনটা ইউজ করতে হবে।
আর তিনটা নিলে অবশ্যই কমায় রাখবো। আর সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে আপনার ডক্টর জেমস, এটা হলো একটা জেল, বেস্ট জেল।
হুম
এটাও আপনার স্ট্রং এবং বড় হয়, স্ট্রং এবং বড় হয়।
হুম
মেন কাজ হলো এটা স্ট্রং করার জন্য, কিন্তু এটা একটু বড় হবে পাশাপাশি। এটা দুইটা ইউজ করলেই এনাফ। এগুলোর প্রাইস পড়তেছে আপনার 1350 টাকা করে পার পিস, পার পিস 1350 টাকা করে।
1350 টাকা করে
আর এটা অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট।
থাইল্যান্ডের
হ্যাঁ, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট, একটা মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট। আর এটা এমএল হচ্ছে, এটা এমএল হচ্ছে আপনার 200 এমএল এর। মানে এটা আপনার যে ক্রিমগুলো আছে ক্রিমের তুলনায় আপনার এই জেলগুলো অনেক বেশি কার্যকারিতা ক্ষমতাশীল এবং অনেক দিনও ইউজ করা যায়।
200 ml। প্রাইস কত এটা ভাইয়া?
এটা 1350 টাকা পার পিস।
1350 টাকা।
জি
আচ্ছা, আপনারা কি অনলাইনে ডেলিভারি দিচ্ছেন?
জি ভাই, আমরা অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি নেওয়ার জন্য শুধু আপনার ডেলিভারি চার্জটা পে করা লাগবে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর হাত সরাসরি আসতে চাইলে আপনারা আসতে পারবেন ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম 31 নাম্বার দোকান।
সরাসরি কেউ আসতে চাইলে?
এখানে আসলে আপনার শোরুমটা পেয়ে যাবেন। আর প্রোডাক্ট হাতে পেয়েই পেমেন্ট করতে পারবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।